আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আমরা প্রতিনিয়তই সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে বাণিজ্যিক উদ্দেশ্যে অর্থাৎ সারা বাংলাদেশে আমরা যে একদিনে বাচ্চারা উৎপাদন করে থাকি, সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করা বাচ্চাটা এবং বোর্ডিং কমপ্লিট করা পর্যন্ত আমরা নানান ধরনের হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। অর্থাৎ আপনি যদি চান আমাদের খামারে এসে নিতে পারেন, এমনকি যদি আপনার সাথে আমাদের যোগাযোগ ব্যবস্থা সরাসরি অনুকূল মনে হয় তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো। প্রিয় দর্শকবিন্দু, আপনারা আমাদের খামারে আসবেন, আসার পর বাচ্চাগুলো দেখবেন, দেখার পর আপনি যে আমাদের কিভাবে কোন প্রক্রিয়া কোন প্রসেসিংয়ের মাধ্যমে আমরা যে বাচ্চাটা উৎপাদন করে থাকি এবং কোন প্রসেসিং বা কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা বাচ্চাটা লালন পালন করে থাকি তা আপনারা সব দেখতে পারবেন। আপনি যদি চান একদিন বয়সে বাচ্চা নিতে পারবেন, এমনকি বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা নিতে পারবেন। তবে আপনাদের কাছে আমার এক বিশেষ সাজেস্ট সাজেস্ট হচ্ছে এটাই যে আপনারা যারা বোর্ডিং করতে পারেন না, বোর্ডিংটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে নতুন খামারি ভাইদের জন্য। কারণ যারা বোর্ডিং করতে পারেন না তারা যদি একদম এক গ্রেডের বাচ্চাটা নেয় তারপরেও ক্ষতির সম্মুখীন হতে হয়। কারণ যদি আপনি যদি কেমনে কীভাবে বোর্ডিং করতে হয় যদি না জানেন তাহলে কেমনে কীভাবে কী করবেন না করবেন তা ভালোভাবে জানতে পারবেন না। এতে ভালো বাচ্চাটাও অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। তবে বোর্ডিংয়ের ওপর অনেক কিছু হয়ে থাকে। মনে করেন একটা খারাপ বাচ্চা যদি আপনি বা ভালোভাবে বোর্ডিং করতে পারেন তাহলে এই বাচ্চাটাও আপনি সুস্থ সবল এবং সুস্থ সবলভাবে সে বেড়ে ওঠে। এটা বোর্ডিং ওপর অনেক নির্ভরশীল। তাই আপনারা সুস্থ সবলভাবে যারা বোর্ডিং করতে পারেন তারা একদিনে বাচ্চা নেবেন, আর যারা বোর্ডিং করতে না পারেন তারা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চাটা নেবেন। আর যারা একদিন বয়স ব্যতীত বা বোর্ডিং কমপ্লিট করা ব্যতীত নানান বয়সে বড় হাঁস নিতে চাচ্ছেন, মনে করেন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এমনকি রানিং ডিম্বার হাঁস নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে একদিন সরি এক মাস বয়স হতে একেবারে ছয় মাস বয়স পর্যন্ত নানান বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা লালন পালন করে থাকি। তাই আপনারা আমাদের খামারে আসবেন, আসার পর আমাদের যে প্রজেক্টগুলো অর্থাৎ আপনি যে কাঙ্ক্ষিত যে হাঁসটা নিতে চাচ্ছেন এই হাঁসের প্রজেক্টটা দেখবেন। দেখার পর আপনি নিজ চোখে দেখার পর আপনারা ডিসাইড করবেন নেবেন কি নেবেন না, এটা আপনার উপর ভিত্তি করবে। তাই আপনারা আমাদের খামারে আসবেন, আসার পর আমাদের খামারগুলো ভিজিট করবেন বা আমাদের প্রজেক্টগুলো ভিজিট করবেন। ভিজিট করার পর আপনারা যে হাঁসটা বা হাঁসের বাচ্চার প্রয়োজন মনে হয় সেই হাঁস বা হাঁসের বাচ্চাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রিয় দর্শকবিন্দু, তাছাড়াও যদি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক পেজ, আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়তই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের নানা ধরনের ভিডিও প্রদান করা হবে। হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত, দাম দর সংক্রান্ত বা রোগবালাই সংক্রান্ত নানা ধরনের তথ্য দেওয়া হবে, বা হাঁস কীভাবে কোন সময় কীভাবে লালন পালন করবেন, কীভাবে খাওয়া খাওয়া দাওয়া দিবেন, সব বিষয় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রদান করা হবে। তাই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যদি পারেন তাহলে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে সাথে থাকবেন।